বসন্ত উৎসব তো চলেই এলো, palash ফুলের ডিজাইন দিয়ে সুন্দর করে সাজতে হবে তো নাকি? আচ্ছা, কত টাকায় palash চাই? 200 টাকা, 400 টাকা, 500 টাকা? না না, এত দামের palash দিদি দেখতে পারবো না, একটু কম প্রাইসের মধ্যে আমাদের সুন্দর সুন্দর হার দেখাও। বলেছিলাম আগের ভিডিওতে 150 টাকা, 160 টাকা, হার্ডলি 200 টাকার মধ্যে তোমরা এক্সে বার্গার কালেকশনস পাবে। আর যারা এর থেকে আরো সুন্দর একটা ডিজাইন চাইছো, যেমন ধরো এই ডিজাইনটা একদম সুন্দর প্রাইসে, যেগুলো তোমরা খুব সহজেই কিনতে পারবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। মনের মতো তরফ থেকে আমি সুদেষ্ণা এসেছি অনেক সুন্দর সুন্দর বসন্ত উৎসব স্পেশাল কালেকশনস নিয়ে। শুরু করবো এই হারটা দিয়ে। খুব সুন্দর সুন্দর একটা দেখো, এত সুন্দর একটা palash এর ডিজাইন, এই জায়গাটা পুরোটা বিডস দিয়ে ওয়ার্ক করা, সুন্দর একটা ইয়াররিংস সহ তোমরা পেয়ে যাচ্ছ। আর যদি ম্যাচ করে পড়তে চাও এত সুন্দর একটা ব্রোচ বা ধরো এই ধরনের একটা ফিঙ্গার রিং, আর তোমরা বললে কিন্তু আমরা এই ধরনের ব্যাঙ্গেলস একেবারে তোমাদের হাতের সাইজ মতন বানিয়ে দেবো। হারটার দাম কত জানো? মাত্র 390 টাকা, যে দামে এই অনলাইনে আর হয়তো কেউ দিতে পারবে না। এত সুন্দর কালেকশনস গুলো তোমাদের পরপর দেখাচ্ছি, দেখতে থাকো। আচ্ছা, এই ডিজাইনটা পছন্দ হয়নি, এটার মতন আর একটু অন্যরকম ডিজাইন চাও, দেখে নাও এইটা। এত সুন্দর একটা হার পেয়ে যাচ্ছ, প্রাইস থাকছে মাত্র 380 টাকা। এই এক সাইডে পুরোটা palash থাকছে আর তার সঙ্গে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা দুল। এই শেডটা কিন্তু এই শেডের মতন একেবারেই না, একদম অন্যরকম। এরকম ম্যাচ করে কিন্তু আমরা আংটি, বালা, ব্রোচ, মাথার কাঁটা সমস্তটা বানিয়ে দিতে পারি। প্রাইস মাত্র 380 টাকা। ভালো লাগলে কি করতে হবে? Screenshot নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে। If you like our video, please do follow our page so that you can get the upcoming notifications. চলো পরবর্তী কালেকশন से আসছি। ये वाला जाएगा, मतलब ब्लैक थ्रेड के ऊपर ये पूरा के पूरा कस्टमाइजेबल है, পুরোটা কাস্টমাইজ করা যাবে কিন্তু। খুব সুন্দর একটা কালেকশন, এটা এরকম চোকার প্যাটার্নে সুন্দর করে ক্যারি করতে পারবে, দেখে নাও। এর সঙ্গে পেয়ে যাবে এই ধরনের একটা ইয়ার পিস, ঠিক আছে, এরকম গ্রে কম্বিনেশনে করা, দেখা একটা ভিনটেজ দেওয়াল এরকম ধরনের একটা কালেকশন উইথ ইয়াররিংস পাবে। এটার প্রাইস আসছে 220 অনলি, 220 টাকা যাচ্ছে এই ডিজাইনটার প্রাইস। আচ্ছা, এগুলো দেখাতে দেখাতে তোমাদের কিন্তু এখানেও দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এখানে কত সুন্দর সুন্দর কালেকশনস আছে। সবটা হয়তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, তবে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো কালেকশনস রয়েছে একেবারেই বসন্তের জন্য। সবকটার প্রাইস যদি ভিডিওই না বলে থাকতে পারি তাহলে অবশ্যই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করো, আমি আরো অনেক ভিডিও নিয়ে অবশ্যই আসবো। জানি না 160 বা 180 কালেকশনস কটা কভার করতে পারবো, নেক্সট ভিডিওটা অবশ্যই দেখো। এই কালেকশনটা দেখে নাও, এত সুন্দর একটা স্কাই ব্লু থিমে রয়েছে। এগুলোর প্রত্যেকটা কালার কাস্টমাইজ করা যাবে, শুধু দয়া করে একটু সময় দিয়ে এগুলো প্রত্যেকটাই হাতের কাজ, বুঝতে পারছো কত সুন্দর এখানে লেখা রয়েছে নীল দিগন্তে, এরকম খুব সুন্দর সুন্দর কোট লেখা ডিজাইন কিন্তু তোমরা অনেক কটা পাবে। ইয়াররিংস দেখে নাও, এরকম সুন্দর একটা ইয়াররিংস এর সাথে যাচ্ছে। এটার প্রাইস কত আসছে? অনলি 240, 240 টাকাতে এত সুন্দর একটা হাতের গয়না, তাও আবার তোমাদের শাড়ির সাথে ম্যাচিং করে, ভাবা যায়? 240-তে অনলাইন পারচেস করতে পারো। ভালো লাগলে screenshot নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলো। এক পিস কেনো COD তে, এক পিস প্রোডাক্ট বুকিং করো ক্যাশ অন ডেলিভারিতে। আসাম ত্রিপুরা ছাড়া কিন্তু আমরা সব জায়গাতে ক্যাশ অন ডেলিভারি প্রোভাইড করি। পরের ডিজাইনটাই চলে আসছে, এটা দেখে নাও, এত সুন্দর আরো একটা কালার কম্বিনেশন। আমরা চেষ্টা করেছি পলাশের রংটা পলাশের মতোই রাখার, ঠিক আছে? এই ডিজাইনটাও আসছে, প্রচন্ড সুন্দর একটা কালেকশন, উইথ ইয়াররিং পাবে। দেখো জুটের সাথে কত সুন্দর একটা মেলবন্ধন করা আছে। প্রাইস আসছে 250। হ্যাঙ্গিং গুলো তোমরা খুব পছন্দ করো, গলায় পরলে আসবে এইরকম খুব সুন্দর একটা কালেকশন। 250 আসছে প্রাইস। ভালো লাগলে screenshot নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলো। যারা অনলাইন পারচেস করতে চাও না তারা চলে এসো আমাদের শপে। আমাদের শপের লোকেশন কোন্নগর মাস্টারপাড়া রাজেন্দ্র স্মৃতি স্কুলের একদম কাছে। এই ডিজাইনটাই দেখে নাও কত সুন্দর। দাম কত? আচ্ছা এটা দাম গেস করে একটু কমেন্ট করো দেখি। 250 টাকা, 300 টাকার বোধহয় বেশি হয়ে যাচ্ছে। 250 টাকা, 200 টাকা একেবারেই না। এটার দাম 200 টাকাও না, এটার দাম মাত্র 180 টাকা, তাও আবার দুল সহ, ঠিক আছে? 180-তে পেয়ে যাচ্ছ। কালার কালার কিরকম চাই? কালার তোমাদের শাড়ির সঙ্গে জামার সঙ্গে ম্যাচিং করে নাও। 180 আসছে প্রাইস। ভালো লাগলে screenshot নিয়ে বুকিং করে ফেলো। আচ্ছা এরপরে ডিজাইনটা না এবার পরে দেখাই, কারণ এরপরে ডিজাইনটা পরে দেখাতেই হবে। আর আমার হাতটা কিন্তু সম্পূর্ণ সামনে থেকে কাস্টমার মানে অ্যাডজাস্ট করা যায়, একেবারে নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন। আচ্ছা এই হারটা কেমন লাগছে দেখো তো, এই হারটা কেমন লাগছে? এটার দাম মাত্র 200 টাকা, হ্যাঁ মানে 199 উইথ ইয়াররিংস পাচ্ছ, এত সুন্দর কালেকশনস পাচ্ছ এটার সাথে। 199 আসছে দাম প্রত্যেকটা টপসে। তোমরা যদি চাও এগুলো হুকে রাখতে পারো, এত সুন্দর সুন্দর কালেকশনস পেয়ে যাচ্ছ। 199 আসছে এই সেটটার সঙ্গে দুলটা। ভালো লাগলে অবশ্যই screenshot নিয়ে বুকিং করে ফেলো। আমি মানে অনেকগুলো সেট দেখাচ্ছি যেগুলো মাল্টিপল রেঞ্জের রয়েছে এবং তোমাদের প্রত্যেকটা তোমরা পরতে পারো, খুব সুন্দর লাগবে। এই ডিজাইনটা দেখে নাও, আরো একটা সুন্দর ডিজাইন, স্কাই ব্লু। মানে তোমরা বসন্ত উৎসবের জন্য যদি চাও এগুলো অনায়াসে ক্যারি করো, সবাই ঘুরে তাকাবে আর বলবে কোত্থেকে কিনেছো, ঠিক আছে? উইথ ইয়াররিংস পাবে পলাশের দুল, প্রাইস 199 আসছে। আজকের ভিডিওতে 160 হয়তো কভার করতে পারবো না, কিন্তু নেক্সট ভিডিওতে অবশ্যই করবো। 199 একটা দারুণ কালেকশন দেখিয়ে দিলাম। আরো একবার তোমাদের ব্যাক পোর্শনের ভ্যারাইটি গুলো দেখিয়ে দিচ্ছি, নেক্সট ভিডিওতে এগুলো কভার করবো। দেখো প্রত্যেকটা কেমন লাগছে। আমি মনে করি প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এত সুন্দর, প্রত্যেকটা থিম তোমাদের মন জয় করবে অবশ্যই। ভালো লাগলে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থাকো, টাটা।